তোমার ধর্ষণ ও খুনের ঘটনায় জামিন পেলেন সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি, কি বলবেন?
চার্জশিটই জমা দিতে পারেনি সিবিআই, কি বলবে?
দেখুন, আর জি করের ঘটনা পৈশাচিক, আমরা কড়া ভাষায় নিন্দা করেছি এবং আমরা দোষীদের ফাঁসির সাজা চেয়েছি। চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ মূল অভিযুক্তকে অ্যারেস্ট করে নিয়েছিল। কারা বলেছিল we want C B I, we want C B I, we want C B I? তো তারা বুঝবে। আজকে আমরা বারবার বলেছি, কলকাতা পুলিশের হাতে যদি এই তদন্ত পুরো থাকতো, তাহলে যেভাবে কুলতলিতে দেখেছেন, যেভাবে ফরাক্কায় দেখেছেন, এতদিনে বিচার হয়ে তদন্ত শেষ হয়ে ফাঁসির সাজা হয়ে যেত। তো যারা সিবিআইকে নেমন্তন্ন করে ডেকে এনেছে তারা বুঝবে, তারা বুঝবে। এখন আমরা তো বারবার বলেছি, যারা দোষী সাজা হোক। এখন সঞ্জয় রায় চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ অ্যারেস্ট করে নিয়েছিল। এবার বাকিদের এই যে নানা রকম গল্প বেরোলো, সূত্র বলছে, সিবিআই সূত্র জানাচ্ছে। আরে কেমন সূত্র ভাই, যে খবরের কাগজকে, চ্যানেলকে, তোমাদেরকে কানে কানে জানায় যেগুলো চার্জশিটে লেখে না, এ কেমন সূত্র? সব চ্যানেলকে কানে কানে বলে কিভাবে কুৎসা করা যায়, কত রগরগে খবর, কত ভুয়ো অডিও। আমি সোমা বলছি, সেসব কোথায়, তারা কোথায়? তো এখন ডাক্তারদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব ছিল, সেখানে সিপিএম, অতি বাম, নকশাল, কিছু তৃণমূল বিরোধী, তারা নানা রকম গল্প ফেঁদেছে। এবার তদন্তে সেগুলো উঠে আসেনি, চার্জশিট দেয়নি। তো যারা নেমন্তন্ন করে সিবিআইকে ডেকে এনেছেন, সিবিআইয়ের সঙ্গে গিয়ে কথা বলুন। এখন তো সিবিআই মানি না বললে চলবে না। কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে দেখিয়ে দিয়েছে। রাজ্য পুলিশ কুলতলির ঘটনা এবং ফরাক্কার ঘটনায় দেখিয়েছে দ্রুত তদন্ত, দ্রুত চার্জশিট, দ্রুত চার্জ ফ্রেম, দ্রুত ট্রায়াল। ফলে যারা সিবিআইকে ডেকে এনেছেন তাদের মেনে নিন। আপনারা গল্প কথা ছড়িয়ে, তথ্যহীন প্রমাণহীন গল্প কথা ছড়িয়ে মানুষের আবেগকে বিপথে চালিত করে আপনারা সরকারকে মেলাইন করার খেলা খেলেছেন ব্যক্তি স্বার্থে, ব্যক্তি উদ্দেশ্যে। Thank you.
দাদা, একটা অন্য প্রসঙ্গে যাবার না, অসমে এনআরসির সঙ্গে বাধ্যতামূলক করেছে আধার, এনআরসির।